আজকে আপনাদের দেখাবো কিভাবে মুগ ডাল রান্না করতে হয়। প্রথমে আমি এক কাপ ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আমি কড়াইতে হালকা নাড়াচাড়া করে নেব। ডালটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে ডালটা সিদ্ধ হবে না, শুধু কালারটা চেঞ্জ হবে আর একটু গ্রান বের হবে। দেখতেই পাচ্ছেন ডালের কালারটা অন্যরকম হয়ে গেছে। আমি এখন ডালটা নামিয়ে নেব, নামিয়ে পানিতে ভিজাবো। পানিতে দিয়ে দিলাম। এখন এই ডালটা আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এরকম সাদা পানি বের হবে, যতক্ষণ সাদা পানি বের হবে ততক্ষণই ভালো করে ধুবো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম তিনটা, বেশি বড় সাইজ না, মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এগুলো যেহেতু ডিপ করা, ডিপটা ছাড়িয়ে আমি ভালো করে আদা রসুন ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া, আর দেব দুই চামচ লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এখানে দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ ফালি করে। এই মশলাটা কষিয়ে নেব। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডাল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশিক্ষণ কষার দর কষানোর দরকার নাই, কিছুক্ষণ কষিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি এক কাপ ডাল ব্যবহার করছি। এক কাপ ডালের জন্য আমি চার কাপ পানি ব্যবহার করব।
ডালটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিতেছি। এখানে আমি চার কাপ পানি দিয়েছি। পানি বেশি দিলে ডালটা পাতলা হয়ে যাবে। আমি যেহেতু একটু ঘন করে রান্না করব সেজন্য আমি মেপে চার কাপ পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে আস্ত আস্ত, কিন্তু টিভি দিলে একদম নরম গলে যাচ্ছে। ডাল এখানে আমি ডাল সোমবার দিয়ে নিব। সোমবার দেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, কয়টা আমান জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিব তেজপাতা, দারচিনি, শুকনা মরিচের টুকরা, চারটা শুকনা মরিচের টুকরা, রসুন কুচি, আর দেব পেঁয়াজ কুচি। এগুলা লাল লাল করে আমি ভেজে নেব, পেঁয়াজ আর রসুনটা যাতে লাল কালার হয়। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন ডালের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, যাতে ডালের সাথে একদম মিশে যায়। ডালটা আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা পুরোটাই দেখবেন, আর ডাল রান্নাটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আমার সাথেই থাকবেন। ডালটা রুটির সাথে বেশি খেতে ভালো লাগবে, যেহেতু ঘন হয়েছে, রুটি দিয়ে মজা লাগবে। ভাতের সাথে খাওয়া যাবে, কিন্তু রুটির সাথে ভালো লাগবে বেশি।